কেন এটা ধামাচাপা দেওয়া হবে? এতজন স্টুডেন্ট মরছে, এখানে কেন ধামাচাপা দেওয়া হবে? উত্তর কই? কেন মরবে এতজন স্টুডেন্ট, কেন ধামাচাপা দেওয়া হবে?
আর ওই উনিশশো উনিশশো ছিয়াত্তর সালের ভাঙ্গাচোরা বিমান দিয়ে কেন ফ্লাই করবে, ট্রেনিং দেবে?
এক যেই যেই বিমানটা চায়না গ্রাউন্ডেড করে দিছে, ওইটা কেন আমাদের সেকেন্ড হাইয়েস্ট পাওয়ারফুল বিমান হবে?
একজন বলুন।
ফার্স্ট হাইয়েস্ট পাওয়ারফুল হলো এমআইজি টোয়েন্টি নাইন, কেন সেকেন্ড এটা হাইয়েস্ট হবে? কেন বাংলাদেশ এতদিন কি করছে, উন্নত হয় নাই কেন? আর কেন আর্মির কি ঠেকা পড়ছে যে এটা গোপন করতে হবে? কয়জন মারা গেছে রিপোর্টে, কয়জন কে করতেছে? সব রিপোর্ট করতেছে সেন্টিমেন্টাল রিপোর্ট। একজন আমাদের ম্যাম একজন এখান থেকে বের হয়ে আসছে, ওনারা রিপোর্ট করতেছে যে কি হয়েছে কি হয়েছে। একজন একটা সিঙ্গেল রিপোর্ট করে নাই যে কয়জন স্টুডেন্ট মারা গেছে, কয়জন ছেলে মেয়ে মারা গেছে। আরে ভাই, নিচে ছোট ভাই মারা গেছে, হসপিটালে নিয়ে গেছে ভাই, অবস্থা দেখবেন আপনি, এই যে অবস্থা, এগুলো হলো অবস্থা। এগুলো রিপোর্ট নাই, সব রিপোর্ট কি অল্প কিছু জন মারা গেছে।
আপনারা আসল ঘটনাগুলো তুলে ধরেন।
কেন ভাই, এগুলো লুকানোর কি আছে?